প্রশাসনের নির্দেশিকা মেনে পুজো মণ্ডপগুলো তৈরি করা হচ্ছে কিনা তা খতিয়ে দেখছেন জলপাইগুড়ি জেলা পুলিশ প্রশাসনের আধিকারিকেরা। দুর্গোৎসবের সময় বিগ বাজেটের পুজো মণ্ডপগুলোতে দর্শনার্থীদের ভিড়ের সময় যাতে বড় কোনো সমস্যা তৈরি না হয়, একথা মাথায় রেখে মণ্ডপগুলোতে নজরদারি শুরু করেছে জলপাইগুড়ি জেলা পুলিশ প্রশাসন। শুক্রবার দুপুরে জলপাইগুড়ি শহরে বিভিন্ন পুজো মণ্ডপগুলো পরিদর্শন করেন জেলা পুলিশ সুপার উমেশ খান্ড বাহালে, অতিরিক্ত পুলিশ সুপার সৌভনিক মুখোপাধ্যায় সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা।
আর পূজা প্রস্তুতি অলরেডি হয়ে গেছে সব জায়গাতে এসে, এটা শেষের দিকে একদম। এই পূজা যেটা মণ্ডপ যেটা রেডি হয়ে গেছে, আমরা সব জায়গাতে ভিজিট করে দেখছি ওরা মেনলি এন্ট্রি এক্সিট কী হবে, তারপরে পাবলিক সার্কুলেশন প্ল্যানটা। তো যথেষ্ট জায়গা আমাদের এখানে ভালো জায়গা আছে, যেটা প্যান্ডেল আমরা ভিজিট করেছি। আমরা আগে থেকেই সবাইকে বলেছিল এন্ট্রি এক্সিটটা ভালো করে রাখতে হবে, এক্সিট গেটটা বড় রাখতে হবে। প্লাস যেখানে এখন অনেক জায়গাতে জল আসে, তো ওই জলটা কীভাবে ব্যবস্থা করতে হবে, অনেক জায়গাতে মাটি দিয়ে ইয়া কিছু প্ল্যাঙ্কিং করে এরকম ব্যবস্থা নেওয়া হচ্ছে। আর পূজার প্রস্তুতি আমাদের শেষের দিকে আসে, আর একত্রিশ তারিখ থেকে তো আমাদের উদ্বোধন হয়ে পূজা শুরু।
পুজোর আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন। এই মুহূর্তে সব জায়গাতেই চলছে জোর কদমে প্রস্তুতি। তবে দর্শনার্থীদের ভিড় সামলানোর ক্ষেত্রে কোথাও যাতে কোনো খামতি না থাকে, এজন্য তৎপরতা দেখা যাচ্ছে পুলিশ প্রশাসনের মধ্যে।
আর কিভাবে মেনটেন হবে ব্যাপারটা, ভিড় এত হয়, তো সেটা নিয়েই কথাবার্তা হলো। তো আমরাও ডিমান্ড রাখলাম আশপাশের বড় বড় মাঠগুলোকে নেবার জন্য, কারণ হিউজ রাশ হয়, ডেলি প্রায় দু চার লাখ লোক থাকে, তো ছ দিনের প্রোগ্রাম, এসব নিয়ে ডিসকাশন হলো।
আমার নাম প্রসেনজিৎ কর্মকার, আমি এই দুর্গাপূজার যুগ্ম সম্পাদক। আমাদের পাটকাটা কলোনি কালচারাল ক্লাব ও পাঠাগার। আজকে আমাদের এইবারের থিম হচ্ছে অমৃতসরের স্বর্ণ মন্দির। আর এই থিমের মাধ্যম দিয়ে আমরা ভক্তি, মানবতা এই জিনিসটাকে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আজকে আমাদের এখানে জলপাইগুড়ি পুলিশ প্রশাসনের সমস্ত কর্তা ব্যক্তিত্বরা এসেছিলেন, আমাদেরকে অনেকগুলো ইনস্ট্রাকশন দিলেন যে কিভাবে আমাদের যেহেতু এখানে প্রচুর পরিমাণে পুলিশের দর্শকদের হ্রাস হয়, তো সেই কারণের জন্য আমাদেরকে অনেকগুলো ইনস্ট্রাকশন দিয়ে গেলেন। আমরা সেগুলোকে সমস্ত খতিয়ে দেখে সেগুলোকে অবশ্যই ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব। আর হচ্ছে কিন্তু এর মধ্যে আমাদের সবচেয়ে বড় যেটা অসুবিধার সম্মুখীন আমরা হচ্ছি, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির ফলে আমরা অলরেডি অনেকটা পিছিয়ে পড়েছি।
মহালয়া এবং দুর্গাপুজো উপলক্ষে জেলা জুড়ে ব্যাপক পুলিশি আয়োজন। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সাদা পোশাকের পুলিশের পাশাপাশি মহিলা পুলিশের উইনার্স টিম সহ জেলা জুড়ে পুলিশের নজরদারি থাকছে। পুজোর কটা দিন দর্শনার্থীরা যেন সুষ্ঠুভাবে পুজো দেখতে পারে, যানজট এড়াতে শহরে টোটো সহ যান চলাচলে নিষেধাজ্ঞা। তবে এসবের মাঝে জলপাইগুড়িতে দুর্যোগ আবহাওয়া, বৃষ্টির কারণে চিন্তা বাড়ছে পুজো উদ্যোক্তা থেকে শুরু করে পুজোর ডেকোরেটর এবং মৃৎশিল্পীদেরও। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।